হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমাদের এই চ্যানেলে অঙ্কটি দেখুন কী দেওয়া রয়েছে। এ ও বি একত্রে একটি কাজ ছয় দিনে করতে পারে এবং এ একা কাজটি নয় দিনে করতে পারে। বি একা কাজটি কত দিনে করতে পারবে? এই অঙ্কটার ক্ষেত্রে আপনারা প্রথমে যা যা করবেন তা হলো এ আর বি করতে পারে ছয় দিন, ঠিক আছে। এ একা করতে পারে মানে এ একা করতে পারে কত দিনে? নয় দিনে। জাস্ট আপনারা এলসিএম নিয়ে নিন, এলসিএম নিলে কত চলে আসবে? আচ্ছা, এলসিএমের ক্ষেত্রে আমি বলে দিই, যেটা ছোটো সংখ্যা আছে এটা যত অতবার মাল্টি করবেন যতবার এই সংখ্যাটাও কেট কেটে না যায়। যেমন আমি ছয় ছয় করবো, ছয় দুগুণে বারো, বারো কি নয়তে কাটে না, তিন ছয় আঠারো, আঠারো কি নয়তে কাটে? হ্যাঁ কাটে। তাহলে আমি এলসিএম এটা নিতে পারবো। তাহলে এলসিএম আঠারো, তো ছয়টা যদি আমি কাটি তিনবার, এটা তার এফিসিয়েন্সি, আর এটা যদি কাটি নয়বার, ঠিক আছে, এটা তার এফিসিয়েন্সি। এখন বলে যে দেখুন কি বি একা কাজটি কতদিনে করতে পারবে। এখন বলেছে বি একা, তাই আমরা কি জানি টোটাল কার্যটা হচ্ছে আঠারো, এটা হচ্ছে মোট কার্য, ঠিক আছে। এখন বির এফিসিয়েন্সি আমাদের বার করতে হবে। এর এফিসিয়েন্সি আমরা জানি দুই, আর এখানে এ আর বি মিলে হচ্ছে তিন, তাহলে এর হচ্ছে দুই, আর কত যোগ করলে তিন হবে, এক যোগ করলে, তাহলে বির এফিসিয়েন্সি আমরা কত পাচ্ছি? এক, ঠিক আছে। বির এফিসিয়েন্সি আমরা এক পাচ্ছি। তাহলে এক যদি আমরা ডিভাইড করি তাহলে কত চলে আসবে? আঠারোই চলে আসবে। এটাই আমাদের আনসার। আশা আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।